প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি বই পড়ে? উত্তর, ভারত, থাইল্যান্ড এবং চীন এই তিন দেশের মানুষ সবথেকে বেশি বই পড়ে। প্রশ্ন, চাল কুমড়ো কোন রোগের মহা ঔষধ? উত্তর, চাল কুমড়োতে রয়েছে ভিটামিন, মিনারেল, শর্করা ও ফাইবার, যা জন্ডিস রোগের সবচেয়ে সস্তা ও সুলভ ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, কি খেলে দাঁতের ময়লা দূর হয়? উত্তর, স্ট্রবেরির মধ্যে যে জৈব রাসায়নিকগুলি রয়েছে সেগুলো দাঁত সাদা করতে সাহায্য করে। এছাড়াও গাজর ভালো করে ধুয়ে সালাড বানিয়ে খান। আরও ভালো হয় যদি কাঁচা গাজর খেতে পারেন, তাহলে দাঁতের ময়লা দ্রুত পরিষ্কার হবে ও দাঁত সাদা ও চকচকে হবে। প্রশ্ন, সকালে দাঁত ব্রাশ করার আগে জল খেলে কি হয়? উত্তর, সকালে দাঁত ব্রাশ করার আগে জল খেলে হজম শক্তির উন্নত হয়, বদহজম ও অম্বল প্রতিরোধেও দারুণ উপকার হয়। প্রশ্ন, কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? উত্তর, সাধারণত হলুদ রং দেখলে হাতি পাগল হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, অধিকাংশ বিজ্ঞানীদের মতে প্রাপ্তবয়স্ক এবং সুস্থ ও স্বাভাবিক একজন মানুষের গড়ে দৈনিক 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। এই হিসেবে কোনো মানুষ যদি 75 বছর বাঁচেন, তবে ভাবতে আশ্চর্য লাগলেও তিনি তার জীবনের 25টা বছর শুধুমাত্র ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? উত্তর, পাকা পেঁপে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে থাকা পেপেইন নামক এনজাইম হজমে সাহায্য করে ও পেট পরিষ্কার রাখে। আপেল ফাইবার সমৃদ্ধ। আপেলে রয়েছে প্রচুর আঁশ ও পেকটিন উপাদান। এই দুই উপাদানই কোষ্ঠকাঠিন্য দূর করে, স্বাভাবিক মলত্যাগে সাহায্য করে। প্রশ্ন, কোন গান শুনলে আমাদের মনোযোগ বৃদ্ধি পায়? উত্তর, লেখার সময় বা বই পড়ার সময় সাধারণত হোয়াইট মিউজিক শুনলে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, অতিরিক্ত মুড়ি খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত মুড়ি খেলে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়, কারণ মুড়িতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। তাছাড়া অতিরিক্ত মুড়ি খাওয়া ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়াও অতিরিক্ত মুড়ি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কি হয়? উত্তর, খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমে, লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে, হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়।
প্রশ্ন, চোখে জলের ঝাপটা দিলে কি হয়? উত্তর, যে সমস্ত মানুষ দিনের বেশিরভাগ সময় কম্পিউটারের সামনে তাকিয়ে কাজ করেন তাহাদের সারাদিনে 10 থেকে 12 বার চোখে জলের ঝাপটা দেওয়া উচিত, কারণ এর ফলে চোখ ঠান্ডা থাকে, চোখে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে চোখ থাকে সুরক্ষিত। তবে একদম ঠান্ডা অথবা গরম জলের ঝাপটা চোখে দেওয়া উচিত নয়। প্রশ্ন, ফ্রিজের মধ্যে কি রাখলে দুর্গন্ধ হয় না? উত্তর, ফ্রিজের মধ্যে একটা পাতিলেবু কেটে রাখলে ফ্রিজে দুর্গন্ধ হবে না। বন্ধু, তুমি যদি এই ট্রিক্সটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন আসে কেন? উত্তর, রাতে দেরিতে খাবার খেলে মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে ও স্মৃতিশক্তি ক্ষয় হয়, ফলে দুঃস্বপ্ন আসার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, রক্তদান করার পর সেই রক্ত শরীরে তৈরি হতে কত দিন সময় লাগে? উত্তর, রক্তদান করার পর সেই রক্ত আমাদের শরীরে তৈরি হতে প্রায় 3 মাস পর্যন্ত সময় লেগে যায়। প্রশ্ন, প্রতিদিন কতটা পরিমাণ নুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতিদিন 5 গ্রামের বেশি নুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, এমনকি আরও নানান রোগের মাত্রাকেও বাড়িয়ে দেয় এই অতিরিক্ত কাঁচা নুন খাওয়া। প্রশ্ন, বসে থাকতে থাকতে হঠাৎ করে দাঁড়িয়ে পড়লে আমাদের মাথা ঘোরে কেন? উত্তর, বসে থাকতে থাকতে হঠাৎ করে দাঁড়ানোর ফলে আমাদের মস্তিষ্কের ভারসাম্য নষ্ট হয়, যার কারণে মাথা ঘুরে যায়। প্রশ্ন, অতিরিক্ত মিষ্টি খেলে শরীরে কী প্রভাব পড়তে পারে? উত্তর, অনেক মানুষই আছে যারা খাওয়ার পরে মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এর ফলে শরীরে এক ধরনের অ্যাসিড নিঃসৃত হয়, যা বদহজম, অম্বল, বুক জ্বালার মতো সমস্যার সৃষ্টি করতে পারে। তাই খাবার পর প্রতিদিন অতিরিক্ত মিষ্টি খেলে পেট ফাঁপা, বমি বমি ভাবের মতো সমস্যা দেখা দিতে পারে। যেহেতু মিষ্টি উচ্চ শর্করাযুক্ত খাবার, তাই অতিরিক্ত মিষ্টি খেলে শরীরের ওজনও বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। প্রশ্ন, ইলিশ মাছ সমুদ্র থেকে নদীতে চলে আসে কেন? উত্তর, শুধুমাত্র ডিম পাড়বার জন্য ইলিশ মাছ সমুদ্র থেকে নদীতে চলে আসে। প্রশ্ন, মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? উত্তর, মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমানোর অভ্যাস নিদ্রাহীনতার কারণ হতে পারে, এমনকি স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। প্রশ্ন, গাজর খেলে কি ত্বকের উজ্জ্বলতা বাড়ে? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, গাজরের মধ্যে পটাশিয়াম আর ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের ত্বককে শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে ও সতেজ করে তোলে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে। তাছাড়া সূর্যের শক্তিশালী রশ্মির হাত থেকে আমাদের ত্বককে সুরক্ষিত রাখতে সাহায্য করে।
প্রশ্ন, প্রতিদিন চুইংগাম চিবালে কি হয়? উত্তর, প্রতিদিন চুইংগাম চিবালে পেটের যন্ত্রণা, অস্বস্তি, হজমের সমস্যা হতে পারে। তাছাড়া মাথা যন্ত্রণা এবং অ্যালার্জির প্রকোপ বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, মৌসুমি রোগ থেকে দূরে থাকতে ঋতুভিত্তিক সবজি খাওয়া উপকারী। পালং শাক এটা পুষ্টির আধার, আছে ভিটামিন এ, সি এবং কে। লাল ক্যাপসিকাম, উজ্জ্বল রং ও স্বতন্ত্র স্বাদযুক্ত লাল ক্যাপসিকাম কেবল দেখতেই সুন্দর না, বরং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। প্রশ্ন, ঘুমের মধ্যে বোবা ধরলে কি হয়? উত্তর, বোবা ধরা হচ্ছে এমন একটি অবস্থা যখন একজন ব্যক্তি ঘুমিয়ে পড়া বা ঘুম থেকে জেগে ওঠার সময়ে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে না পারায় একটি অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়। অন্যভাবে, যখন কাউকে বোবায় ধরে তখন সে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে পারে না, অসাড়তা অনুভব করে। প্রশ্ন, প্রতিদিন হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন হাঁটার অভ্যাস করতে পারলে আমাদের শরীরের সকল ক্রিয়াকলাপ সক্রিয় থাকে, ফলে প্রত্যেকটি কোষে বিশুদ্ধ রক্ত ও অক্সিজেন সঠিকভাবে পৌঁছাতে পারে। তাই নিয়মিত হাঁটার ফলে শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। তবে যে সমস্ত মানুষের ঘুমের সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের খুব সহজে গভীর ঘুম হয় না, তাহাদের জন্য নিয়মিত হাঁটার অভ্যাস বেশ ফলদায়ক। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, বিশেষজ্ঞদের মতে ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে চা খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, নোনা মাছ খেলে কি হয়? উত্তর, শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও 16 আনায় পূর্ণ সামুদ্রিক মাছ। এমনকি মিষ্টি জলের মাছের চেয়ে সামুদ্রিক মাছের পুষ্টিগুণও অনেক বেশি বলে জানান পুষ্টিবিদরা। সামুদ্রিক মাছে রয়েছে জিঙ্ক ও আয়োডিন, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। সামুদ্রিক মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? উত্তর, তরমুজ কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়। প্রশ্ন, খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত? উত্তর, বিশেষজ্ঞদের মতে একবার খাবার মুখে নিয়ে তা অন্তত 30 বার চিবিয়ে খাওয়া উচিত, না হলে খাবার ঠিক করে হজম হয় না।
প্রশ্ন, খালি পেটে কি খাওয়া সবথেকে ভালো? উত্তর, প্রতিটি মানুষের স্বাস্থ্যের ওপর লক্ষ্য রেখে এবং জীবনযাত্রা ও ব্যক্তিগত পছন্দ অনুযায়ী সকলের খাবার খাওয়া উচিত। তবে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে শরীরকে হাইড্রেট রাখতে এবং পাচনতন্ত্রকে সঠিকভাবে সক্রিয় রাখতে এক গ্লাস জল পান করা খুবই উপকারী। তার ফলে সকালের টিফিনে ডিম সেদ্ধ, দুধ আর কলা খেতে পারলে সারাদিনের জন্য শরীর যথেষ্ট এনার্জি পায়। প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, দীর্ঘ সময় ধরে ভেজা এবং ঠান্ডা থাকা আপনার শরীরের তাপমাত্রা আপনার প্রতিরোধ ব্যবস্থাকে প্রভাবিত করার জন্য যথেষ্ট কমিয়ে দিতে পারে। আপনাকে ঠান্ডা বা ফ্লু ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।